তো দেখো আমার বর কি সুন্দর গোল রুটি করেছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো পুরো গোল হয়েছে, আমারটাও গোল হয়েছে।
এবার এরকম করে নিয়ে এরকম উল্টো একবার।
তো আমাকে রুটি করা শেখাচ্ছে, বাকি আমি সব রান্না পারি।
5 বছর পর।
<laughs> ক বছর?
5 বছর।
5 বছর বিয়ে হয়েছে আমাদের।
হুম।
তো ও রুটি ভালো করে, তাই রুটির দায়িত্বটা ওরই থাক।
5 বছর, 5 বছর পর রুটি করা শিখছে।
আচ্ছা, আগে একবার আটা মাখিয়ে দিয়েছি তোমাকে।
5 বছর পর শিখছে তো।
আচ্ছা কি করবো এবার?
যাও, এবার এইটাকে ধরো।
আমি বেলি, তুমি ছেড়ে দাও, আমি দেখে নিয়েছি।
এবার এবার দেখো, এবার দেখো, সেকে দেখে দেখে দেখো, এরকম।
হ্যাঁ আচ্ছা
এবার পিঠ পিঠ দাগ হবে।
আচ্ছা, তোমরা রুটি করা শিখে নাও ওর থেকে। হয়েছে, তারপর হয়েছে তো।
দাঁড়াও,
হ্যাঁ ক্যামেরা চলছে বলে আরো বেশি করে করছে।
এবার দেখো, এটা হয়ে গেল।
হুম হুম, তোমারটা পুরো ফুলেছে, তাহলে আমার আটা মাখানোটা ভালো হয়েছে সেটা বলো।
এই দেখো,
খুব সুন্দর।
এরকম ঘুরে দাও।
আমারটা বেশি পড়াবে না, আমি কিন্তু হালকা এ করে খাবো না। এবার আমি করে দিই, তুমি ধরো ক্যামেরাটা। ঠিক আছে
হুম, আটা ভালো করে দাও, আটা ভালো করে দাও। হ্যাঁ।
ঠিক আছে,
হুম। তুমি প্রথমে পুরো ঘুরতে পারবে না, আবার ঘুরে নাও, এ করো নাও, এমন ঘুরে দাও প্রথমে তুমি।
এভাবে
হ্যাঁ।
দেখো, ঠিক আছে?
হুম।
আবার ঘোরাবো
হুম। প্রথমে তুমি ঘুরোতে পারবে না, প্রথম প্রথম।
তাই না? তোমরা কত ছোটবেলা থেকে করছো গো?
আমি 16 বছর বয়স থেকে করছি।
আচ্ছা আচ্ছা
আমার যখন দাঁড়িয়ে বেরোনি তখন থেকে আমি রুটি করা শিখেছি।
আচ্ছা, দেখো আমারটা ঠিক আছে?
হুম।
আর বড় করবো?
হুম।
এটা পুরোটা দেখাবে।
তোমার এখন বয়স কত?
মেয়েদের বয়স বলতে
তোমার যদি এখন 25 হয় তাহলে, হ্যাঁ, তোমার যদি এখন 25 হয়, তোমার থেকে 9 বছর আগে রুটি করা শিখেছি।
23। দেখো এটা হয়েছে, তুলবো? দেখো আমাকে ভালো করে দেখো তুমি।
অত জোরে শুনে রাখতে নেই,
পুরোটা করবে। উল্টাবো?
মাঝখানে দিতে হয়।
এই যে দাগগুলো, তাই তো? গ্যাসটা জ্বালাই,
এটা পিট পিট হবে, পিট পিট, এটা পিট পিট হবে। হ্যাঁ।
এই তো গ্যাস জ্বলছে। হ্যাঁ
পালং শাকের কত জল লাগে। আমার দিদিকে প্রশ্ন।
হয়েছে, নেবো?
হুম।
দাও, ফুলছে।
ঘোরা, উল্টা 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 উল্টা, সিজ উঠছে।
আমার তো উল্টানো ঠিক হচ্ছে না, গরম না, ভয় লাগছে।
হুম হুম।
ঠিক আছে।
হুম।
তুমি তখন আমাকে করোনি প্রশ্ন।